আসসালামু আলাইকুম। ভিডিওর মধ্যে যে রোডটি দেখা যাচ্ছে, এটা হলো বাঁশখালী ছনুয়া ৯ নম্বর ওয়ার্ড, অর্থাৎ মিয়াজান সড়ক। এই রোডের এই বাজে অবস্থা কী কারণে হয়েছে আপনারা একটু দেখেন। আপনারা বলেন ভাই, আপনাদের রোডের এই অবস্থা কেন, কী কারণে হয়েছে? আপনারা দেখলে বুঝতে পারবেন ভাই, কী কারণে হয়েছে আমাদের এই রোডের অবস্থা। দেখেন, আপনারা দেখে বলেন কেমনে ভালো থাকবে ভাই রোডটা, কেমনে ভালো থাকবে আপনারাই বলেন।